وألحقني بالصالحين.
আমিন।
صد ہزارہ شکر تیرا اے میرے پروردگار، لطف تیرا بیکراں و فضل تیرا بے شمار۔ اے الٰہی کب تلک میں کو بکو گھومتا رہوں، تیرے در کو چھوڑ کر میں در بدر پھرتا رہوں۔ রব্বুল আলামিন, আমরা কতিপয় পাপী, নাদান, গুনাহগার। আল্লাহ, আজকে কাক ডাকা ভোর থেকে শুরু করে এই পর্যন্ত তোমার মহান ওলি সুফি সম্রাট আলহাজ হযরত আনোয়ারুল হক রওশন জমির মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলার শুভ আবির্ভাব দিবস উপলক্ষে তার প্রধান ভক্ত, তার প্রধান শাগরেদ আলহাজ হযরত জাকির সুবহানী মাদ্দাজিল্লাহুল আলী ওই ওলি আল্লাহর প্রেমের মেলা জমাইছে। আমরা আশেকান জাকেরান ভাইরা, ভাই বোনেরা, দিক বিদিক শূন্য করে আমরা ওই প্রেমের টানে এখানে ছুটে এসেছি। মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে। রব্বুল আলামিন, দয়াল নবীজি প্রেম শিখাইয়া গিয়েছে আশেকান জাকেরান ভাই বোনদের, নবীর প্রেমে পাগল পারা হয়ে, আহলে বায়াতদের প্রেমে পাগল পারা হয়ে আজকে আলহাজ জাকির হোসেন মাদ্দাজিল্লাহুল আলী এই প্রেমের মেলা জমাইছে। রব্বুল আলামিন, তোমার রহমতের দরজায় ফরিয়াদ জানাই, আজকের গোটা অনুষ্ঠানটাকে আল্লাহ তুমি রহম দিয়ে, করম দিয়ে ভরপুর করে তার ফায়েজ ও বরকত তোমার দরবারে কবুল করো। আল্লাহর কোটি লক্ষ গুণ হাদিয়া বাড়ায়া তার ফয়েজটুকুন তাজদারে মদিনা, দিগার গুলশান আমেনা, উম্মতের কান্ডারি, উম্মতের দরদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছায় দাও।
আল্লাহ, তামাম দুনিয়ায় যত পয়গাম্বর, ওলি, আবদাল, গাউস, কুতুব, মুমিন, মুমিনাত, চার তরিকার ওলি আল্লাহগণ, চার মাযহাবের ইমামগণ, কারবালার ময়দানে ইমাম হুসাইন তথা শুহাদায়ে কারবালা তথা দুগ্ধপোষ্য সন্তান আলী আসগরের দরবারে পৌঁছে দাও। দুগ্ধপোষ্য সন্তান ইশারাতে বলে, মা, কলিজা ফেটে যাচ্ছে, এক ফোঁটা পানি দাও গো মা। শাহরবানু ইমাম হুসাইনকে ডাক দিয়ে বলে, স্বামী গো, ও প্রাণের স্বামী, এজিদের বাহিনী ফুরাত নদী অবরুদ্ধ করেছে, আমরা পানি পাবো না। তবে আমার দুগ্ধপোষ্য সন্তান আলী আসগর পানি পানি বলে মারা যাচ্ছে। স্বামী গো, পারবা আমার সন্তানকে এক ফোঁটা পানি পান করাতে? ইমাম হুসাইন দুগ্ধ পোষ্য সন্তান কোলে লইয়া ফুরাত নদীর দক্ষিণ তীরে দাঁড়ায়া ডাক দিয়ে বলে, এজিদের বাহিনীরা রে, তোরা তো একদিন আমার নানার উম্মত ছিলে, আজকে কেমন করে ওই নানার নাতির সাথে তোরা দুশ্মনী করলে? তবে আমার জন্য পানি নয়, এই যে দুগ্ধ পোষ্য সন্তান আলী আসগরের জন্য দিবে এক ফোঁটা পানি, তোরা ভিক্ষা দিবে। জোরে না শুনে ধর্মের কাহিনী, ফুরাত নদীর উত্তর তীর থেকে ইমাম হুসাইনের দিকে তীর বিদ্ধ, তীর সই করে ছেড়েছে। দারুণ তীর, তীর রে ইমাম হুসাইনের বুকে না লাইগা দুগ্ধপোষ্য সন্তান আলী আসগরের বুক ছিদ্র করে বেরিয়ে যায়। আলী আসগর যেন আব্বা বলে চিৎকার মেরে ইমাম হুসাইনের বুক জাপড়ায়া ধরে। ইমাম হুসাইন রক্ত মাখা সন্তান তাবুর কাছে নিয়ে বলে, শাহরবানু রে, আয় তাবুর থেকে বেরিয়ে আয়। আমার সন্তানকে জান্নাতের শারাবান তহুরা পান করায় নিয়ে এসেছি, আর কোনোদিন তোমার কাছে পানি চাবে না।
ও মাবুদ, আজকের এই হাদিয়া ওই কারবালার ময়দানে ইমাম হুসাইন আহলে বায়াত সকল আর রুহে আর ওই পৌঁছায়া তাদের রুহের রুহানি তাওয়াজ্জু আমাদের উপর প্রদান করে দাও। রব্বুল আলামিন, আমাদের দাদা হুজুর আলহাজ হযরত আবু আলী আক্তার উদ্দিন শাহ কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ কিশোরগঞ্জের ফরিদপুরে শায়িত রয়েছে, উনার দরবারে আজকের হাদিয়া পৌঁছায় দাও। উনার প্রাণের জোড়া সুফি সম্রাট আলহাজ হযরত আনোয়ারুল হক রৌশন জমির মাদ্দা জিল্লাহুল আলী আমাদের হুজুর কেবলার দরবারে পৌঁছায় দাও। মুর্শিদেরই প্রেমাগুনে, মুর্শিদেরই প্রেমাগুনে আমরা পুইরা হইলাম ছাই। বলো মুদের মুর্শিদের কোন সাধনে পায়, বলো মুদের মুর্শিদের কোন সাধনে পায়। রাবেয়া বসরি তাপসী ছিল, দুনিয়ার সুখ হারাম করলো গো। আরে খানে কাবা রাবিয়াকে সালাম জানায়, বলো মুদের মুর্শিদের কোন সাধনে পায়। বলকি সম্রাট সংবাদ পাইল, রাজ্য সুখ হারাম করলো গো। আরে রাজ্য সাইরা বনে ঘুরে মুর্শিদের আশায়, বলো মুদের আনোয়ার সারে কোন সাধনে পায়, বলো মুদের আনোয়ার সারে কোন সাধনে পায়। মুর্শিদেরই প্রেমাগুনে, মুর্শিদেরই প্রেমাগুনে আমরা পুইরা হইলাম ছাই। বলো মোদের মুর্শিদের কোন সাধনে পায়। আল্লাহ আমাদের মুর্শিদ চোখের আড়ালে আছে, আমরা দেখি না, মুর্শিদ আমাদের সাথে আছে। আল্লাহ আমাদের হুজুর কেবলার দরবারে আজকের হাদিয়া পৌঁছায়া হুজুরের রুহানি তাওয়াজ্জু দিয়ে আমাদেরকে করুণা সিক্ত করে দাও। আল্লাহ আমাদের হুজুরের প্রাণের জোড়া কলিজার টুকরা আলহাজ হযরত জাকির হোসেন মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ ওনাকে হায়াতে তয়্যিবা দান করে দাও। শরীয়ত তরিকত মারিফত হকিকতের উচ্চ মকামে সমাসীন করে ওনাকে তোমার দিদার দিয়ে ধন্য করে দাও আল্লাহ।
আল্লাহ উনার আশেপাশে থেকে আমরা যেন তোমার কাছ থেকে করুণা সিক্ত হতে পারি, সেই তৌফিক আমাদেরকে দিয়ে দাও। আল্লাহ দরবারের একনিষ্ঠ খাদেম আলহাজ মজিবুর সাহেব, উনাকেও হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ তার বড় মেয়েটা প্রবাসে পড়াশোনা করে, মেয়েটাকে আল্লাহ যুগ শ্রেষ্ঠ বিদ্বান আবেদা সলেহা বানায়া দাও। আল্লাহ, আল্লাহ মজিবুর ভাই সহ আরো যারা যারা ভাই রয়েছে সকল ভাইদেরকে আল্লাহ তুমি হায়াতে তৈয়বা দান করে দাও। রব্বুল আলামিন আমাদের মাঝে পাশেই শায়িত রয়েছে যিনি গোটা সংসার একদিন সাজাইছিলেন, আল্লাহ শাহ কলম আলী শাহ সাহেব সন্তানদেরকে দিন বানায়া এই মসজিদের পাশেই শায়িত রয়েছে। আল্লাহ, আল্লাহ উনার কবরে আজকের হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ কবর জগতে উনাকে আলা মকাম দান করে দাও। ভাই বড় ধন, রক্তের বাঁধন কখনো হয় না পৃথক বিচ্ছেদের কারণ। ভাই রফিকুল ইসলাম মাঝখান থেকে ভাইদের বাঁধন ছিঁড়ে পরপারে চলে গিয়েছে। আল্লাহ রফিক ভাইও পাশে শায়িত, উনার কবরেও জান্নাতের হাওয়া জারি করে দাও। রব্বুল আলামিন পরিশেষে আমরা যারা আশেকান জাকেরান ভাই বোনেরা আল্লাহর প্রেমে পড়ে, ওলি আল্লাহর প্রেমে পড়ে আজকে হাজিরা দিয়েছি, আল্লাহ আমাদের হাজিরি কি কবুল করে আমাদের সকলের মনের নেক বাসনা পূরণ করে দাও। আল্লাহ আজকে শুভ আবির্ভাব দিবসকে অলঙ্কৃত করেছেন ঢাকা সুপ্রিম কোর্টের সম্মানিত বিচারপতি আমার প্রাণের মানুষ আমার ভাই খুরশিদ জামান সাহেবকে হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ উনাকে আশিকে রসুল হিসাবে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ হাত উঠাইলেই মনে পড়ে যায় আমার বড় ভাই শহীদ নুরুল ইসলাম ফারুকী মরার এক মাস আগে আমার বাড়িতে গিয়েছিল, আহমদ রেজার বিয়ের জন্য আমার বাস্তিকে দেখেছিল।